আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সাথে যুক্ত আছি আমি এরশাদ স্যার। আজকে আমরা শিখব পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন মনে রাখার আপডেট টেকনিক। দেখো, সব প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন, কিন্তু আমরা ভুল করে থাকি। এই পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন শেখার জন্য আমি তোমাদের একটা গল্প বলবো। আমি একদিন একটা ক্লাস নিচ্ছিলাম, S S C class, S S C preparatory package প্রোগ্রামে। ক্লাস নেওয়ার সময় একটা স্টুডেন্ট খুব ডিস্টার্ব করছিল। আমি যখন ডিস্টার্ব ফিল করি তখন তা দেখি আমার কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যায় বারবার। আমি বারবার বলার পরেও সে যখন শুনছে না, তখন আমি বলি কি, এক থাপ্পড়ে বত্রিশটা দাঁত ফেলাই দিব। আমি তাকে বলছিলাম এক থাপ্পড়ে বত্রিশটা দাঁত ফেলাই দিব। তখন সে যখন মন খারাপ করে তখন আমার মাথায় আসে আমি আজকে তাকে মাত্রা শেখাবো। দেখো, আমি তখন তাকে বলি একজন পূর্ণবয়স্ক মানুষের একজন পূর্ণবয়স্ক মানুষের দাঁত কয়টি? পূর্ণবয়স্ক মানুষের দাঁত হচ্ছে বত্রিশটি। আমি তাকে বলছিলাম এক থাপ্পড়ে বত্রিশটি দাঁত ফেলাই দিব। তাহলে দেখো, সে যখন মন খারাপ করে তখন তাকে বুঝাই কি, দেখো পূর্ণবয়স্ক মানুষের দাঁত আছে বত্রিশটি, তাহলে তুমি মনে রাখবা পূর্ণ মাত্রা আছে বত্রিশটি। তারপর আবার তাকে বলি, দেখো আমাদের উপরের এই যে উপরের অংশ আছে, উপরের অংশে দাঁত আছে ষোলোটি, ষোলোটি অর্ধেক কয়টি? ষোলোটি অর্ধেক আটটি। তাহলে অর্ধমাত্রা কয়টি? অর্ধমাত্রা সে অনায়াসে আনসার দেয়, তাহলে অর্ধমাত্রা হবে আটটি। আবার বলি তাকে বত্রিশ আর আট টোটাল কয়টি হয়? বত্রিশ আর আট হয় চল্লিশটি। আমাদের বাংলা ব্যাকরণের, আমাদের বাংলা ভাষায় মোট বর্ণ আছে পঞ্চাশটি। পঞ্চাশটি বর্ণ থেকে চল্লিশটি বিয়োগ করলে হয় দশটি। তাহলে আমাদের মাত্রাহীন বর্ণ কয়টি হবে? মাত্রাহীন বর্ণ হবে দশটি। ধন্যবাদ।